Ready, 1 2 3।
Ready, 1 2। টাকা দিলে নিতে হবে।
টাকা দিয়ে।
Good night everyone.
শুভ সন্ধ্যা সকলকে। আপনারা দেখতে পাচ্ছেন একটা আলো ঝলমলে বিল্ডিং, দেখেই বোঝা যাচ্ছে এটা কোনো বিয়ের প্রোগ্রামের জন্য এভাবে ডেকোরেট করা হয়েছে। এনিওয়েজ, আমরা আসলে ফিশ মার্কেটে যাচ্ছিলাম। আমরা ফিশ মার্কেটে এসে গেছি। চতুর্দিকে অনেক ক্রাউড এবং প্রচুর নেগোসিয়েশন চলতেছে। ইলিশ মাছ দেখতে পাচ্ছেন আপনারা। এই ইলিশটা অলমোস্ট 1 কেজি প্লাস, এটা পার কেজি 2400 টাকার মতো। দুপুরে না ঘুমানোর কারণে আয়রামণিকে অনেক টায়ার্ড দেখাচ্ছে, সে ঘুমো ঘুমো অবস্থায় আছে এখন। আমরা অনেকগুলো মাছ দেখার পরে ডিসিশন নিলাম কাতলা মাছটা, এই কাতলা মাছটা আমরা নিচ্ছি, যেটার ওজন অলমোস্ট 6 কেজি প্লাস। খুব রিজনেবল প্রাইসে আমরা নিতে পারলাম, আলহামদুলিল্লাহ। মাছ কেনা শেষে আমরা যাওয়ার পথে আয়রা মামনি ঘুমিয়ে পড়েছে, কিন্তু অ্যাজ পার কমিটমেন্ট আয়রা মামনিকে চকলেট কিনে দিতে হবে এই বলে আমরা বাসা থেকে বের হয়েছিলাম। এখন বাসায় গিয়ে আয়রা মামনির ঘুম শেষে তার রিয়াকশন দেখব।
আচ্ছা কান্নাটা, আচ্ছা আচ্ছা আমাকে বলো কান্না কেন করতেছো? এইদিকে দেখো। এই আচ্ছা আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এইদিকে দেখো, আমরা বাইরে গেছি, রাইট? তুমি ঘুমায় গেছিলে কেন? তুমি তো ঘুমায় গেছো, রাইট? চোখ বন্ধ করতে হবে, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। আচ্ছা চোখটা বন্ধ করো, চোখ বন্ধ। আমি সারপ্রাইজ দিব তোমাকে, সারপ্রাইজ। চোখ বন্ধ। রেডি, 1 2, কি দেবো? তুমি কেন ঘুমাইছিলে এগুলো আগে বলো, আগে তারপরে চোখ বন্ধ করে বলো ঘুমাইছিলে কেন?
তোমাকে আমাকে ডাকতেছিল না।
ডাকতেছিলাম না, কে বলেছে তোমাকে?
না
আমরা ফিশ মার্কেটে গেছি আর তুমি ঘুমায় গেছো। অনেকবার ডাকছি কিন্তু তুমি শুনতে চাচ্ছ না। তোমাকে চকলেট সুপার শপে গিয়ে চকলেটের জন্য ডাকলাম, না কেন না, সেটার জন্য তুমি ঘুম থেকে উঠতা। তাহলে কি করা দরকার বেবিটাকে?
না, দাও, তুমি নিয়েছো,
চোখ আমি কি নিছি এখন সেটা কিন্তু তোমার সারপ্রাইজ।
তুমি মশলা নিছো, মশলা।
কি নিছি? না, এইভাবে তো দেখানো যাবে না।
চোখ বন্ধ করো,
আচ্ছা চোখ বন্ধ করতে হবে। সারপ্রাইজ নিতে গেলে কি করতে হয়?
চোখ বন্ধ।
করো, চোখ খোলা যাবে না। বলো রেডি, 1 2 3।
রেডি, 1 2 3।
এই দেখতেছে না, না দেখলে হবে না।
এই চকলেট মশলা।
মার্শমালোটা নাই, এটা এখন ওর থেকেও ভালো চকলেট, এটা সুপার শপে বলেছি, এটা আরো ভালো চকলেট, রাইট?
দাও আমি হলে।
খুলে ফেলবে? আচ্ছা ঠিক। তুমি কি অনেক হ্যাপি? Thanks বলতে হয় তোমাকে।
Thank you
আমি সারপ্রাইজ করলাম, thanks বলবো না?
বলছি।
ভালো করে বলো, papa thank you,
Thank you papa, thank you,
you are welcome. একটা Puppy, একটা পাপ্পি, একটা না, একটা না।
welcome.
আর আর কোথায়? তারপর মাথা চুল ধরে এরকম পাপ্পি দেয়,
এবার তো ফুলে
খুলে দিতে হবে।
আর খাবো।
ওইদিকে গিয়ে খাই, রুমে না। চলো ড্রয়িং রুমে গিয়ে খাই, চলো let's go. আস্তে আস্তে। আগে তো ডিনার করতাম।
না, আগে চকলেট, তারপরে ডিনার।
তুমি হ্যান্ড ওয়াশ করেছো? খুলে যাবে না তো তাহলে?
নিয়ে আসো পানি, পানি।
কি নিয়ে আসবো? আমি বেসিনটা নিয়ে আসবো এখানে। কোনটা বেটার, এইটা নাকি মার্শমালো?
মশমালো আমি চকলেট মোবাইলে দেখছি, ওইটা কিনে দিল না কেন?
ওইটা না পেলে কিভাবে কিনে দেবো বলো? ওইটা ছিল না, ওটা শেষ হয়ে গেছে। নেক্সট ওইটা অন্য অন্য বেবিরা নিয়ে গেছে, কিন্তু নেক্সট যেদিন আমরা যাব সেদিন আমরা
কে নিছে? টাকা দিলেই নিতে হবে।
টাকা দিয়ে।
গুড নাইট এভরিওয়ান, সবাই ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে আর বেশি বেশি সাবস্ক্রাইব করবে।